হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি পুজোর শপিং করতে। সামনেই পুজো আসছে, তোমরা সবাই জানো। তো চলে এলাম প্রথমে আমাদের এখানে বালাজি শাড়ি সেন্টার হয়েছে, সেখান থেকে কিছু শাড়ি নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় এখানে, তার মধ্যেও আমরা চলে এসেছি। এরপর চারিপাশ ঘুরে দেখার পর আমার বান্ধবীর একটা শাড়ি খুব পছন্দ হয়েছে। এবার তোমাদের সেই শাড়িটাকে দেখাই। খুব সুন্দর হয়েছে শাড়ির কালারটা। শাড়িটা ও একবার দেখেই পছন্দ করে নিয়েছিল, তাই নিয়েই নিল ওই শাড়িটা। শাড়ি নিয়ে নেওয়ার পর এবার আমরা চলে গেলাম আর একটা পাশে সিদ্ধেশ্বরীতে, সেখান থেকে আমার ড্রেস নেওয়ার জন্য। আমার জামা নেওয়া হয়ে গেছে। জামা নিয়ে চলে গেলাম কসমেটিক্সের দোকানে কসমেটিক্স নেওয়ার জন্য। পুজো আসছে, তাই একটু সাজুগুজু করতে হবে, তাই কসমেটিক্স এখান থেকে নিয়ে নিলাম। এরপর চলে এলাম জুতোর দোকানে জুতো নিতে। এখানে বিভিন্ন ধরনের ফ্যান্সি জুতো পাওয়া যাচ্ছিল, তার মধ্যে থেকেও আমি দুটো নিয়ে নিলাম। সব শপিং হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে চলো তোমাদের দেখাবো কি কি নিয়েছি। চলে এলাম বাড়িতে। প্রথমে আমার জামাগুলো দেখাই। প্রথমে এই সাদা জামাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আনারকলি চুড়িদার। এরপর নিয়ে নিয়েছি একটা কুর্তি।
এবার চলো দেখাই আমার কি শাড়ি হয়েছে। এই শাড়িটা আমাকে আমার ছোট পিসি পুজোতে গিফট করেছে। এই শাড়িটা আমি অষ্টমীর দিন বিকালে পরবো। তার সাথে এটা হচ্ছে ব্লাউজটা বানানো খুব সুন্দর হয়েছে।
এবার চলো দেখাই কি কি কসমেটিক্স নিয়েছি। প্রথমে নিয়েছি একটা লিপস্টিক ওশিয়া হার্বালসের। এরপর নিয়ে নিয়েছি একটা স্টিক আইলাইনার ওশিয়া হার্বালসের। মায়ের জন্য একটা ব্লু হেভেনের সিঁদুর, নেল পলিশ রিমুভার, একটা হোস্টেল ক্লিপ, দুটো নেল পলিশ, এই দুটো কালারের নেল পলিশ নিয়েছি, একটা হাইলাইটারের প্যালেট সুইস বিউটির, আর একটা লিপ লাইনার।
আর কিনেছি একটা সুন্দর অক্সিডাইজ পলিশ ঝুমকো আর একটা আংটি।
চলো এবার তোমরা দেখো জুতোটা কি জুতো নিয়েছি। এই হচ্ছে আমার জুতো। আমি খুব একটা হিল পছন্দ করি না, তাই এই ফ্ল্যাট জুতোই নিয়েছি।
আমার পুজো শপিং কিন্তু কমপ্লিট। তোমরা কী কী শপিং করলে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।